মেসেজটা লেখছেন ঠিক আছে কিন্তু আপনি লেখা নিচে লিখলেন মিরপুর কালসে আতর রহমান বয়স বয়স সাথে মিথ্যা এটা বলেন আমি আলী এই মুহূর্তে টঙ্গি ময়দানে শত শত অগণিত সাথী আমাদের ময়দানে সব জায়গায় পাহারা দিচ্ছি আমরা আসলে একটারও একরম ছাড়া ছাড়বো না কি বলেন সারা রাত জায়গা আমরা ময়দানে সারা রাত জায়গা থাকবো পুরো ময়দান টহল হবে কালসে আতর রহমান বয়স দিচ্ছে আপনি লেখেন যে মিথ্যা বয়স এটা স্বাধীনতা আপনারও ভুল বুঝতেছে ওরা ময়দান ফানা ফিল্লা করে বলে দিচ্ছে আমরা কি বলেন আরো সাথী সারা সারা রাত আসবে বাসে বাসে সাথী আসতেছে বাসে বাসে সাথী আসতেছে বিভিন্ন জেলা থেকে আর খালি ও উল্টা পাল্টা করে দেখ না তো আমাদের জামাত ভরা কত জামাত চান আপনি চারশো সাথী বলতেছে এগুলো ওদের না সাদি এনে সাথীরা আসবে না আসতে যে জন্য ভয়ে ওদেরকে সাহস দেওয়ার জন্য আতা ওর এই মিথ্যা বয়স দিছে লেখেন আপনার লেখেন মিথ্যা বয়স এটা ভাই এই যে একটা পোজ দিলে এক ভাই দেখেন শুধু এক কোনায় দেখাইছে আমরা ময়দানে সবাই আছি সাথী ভাই আপনি এটা প্রচার করেন আর যারা সাথী ভাই আইবুল্লাহ ভাই ভুল বুঝছেন তাদেরকে আমি উত্তর দিচ্ছি এটাই যে আইবুল্লাহ ভাই বুঝাইতে ভুল করছে দিছে আমাদেরকে বোঝানোর জন্য এটা মিথ্যা অপবাদ দিচ্ছে আমি শুধু একটা দেখা এই মাত্র একজন মেসেজ দিল দেখেন আমরা মুজাহিদরা আছি ময়দানে তাবলিক কেউ করেন নাই তাবলিক করলে তাবলিকের ইয়া ফাজাইলে ফাজাইলে তাবলিকের প্রথম আয়াত দেখেন প্রথম আয়াত কি লেখা আছে মুজাহিদরা তলোয়ার দিয়ে দৌড়াবে তলোয়ার দিয়ে দেওয়ার দিয়ে মুজাহিদরা আমরা মুজাহিদ সব এখানে টঙ্গি ময়দানে সকালবেলা বের হই আমরা এই কথা বলে যে হয় মোজাই দেবো না সই দেব মামুল সে বলেই গেছে যে টঙ্গীর তুরাগ নদী দরকার রক্ত দিয়ে আমাদের